নিয়ত করে আসলে আবার উমরা করা যায়। তো অনেকে কয়েকবার আসে, উমরা উমরা করার নিয়তে কয়েকবার আসা যাওয়া করে, দেখা যায় অসুস্থ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। আর হজের কার্যক্রম তো আরো কষ্টদায়ক, মিনায় অবস্থান, মুজদালিফায় অবস্থান, শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করা, আরাফার ময়দানে যাতায়াত আরো বেশি কষ্টকর। শক্তি থাকতে যদি কেউ হজ উমরায় না যায়, শেষ বয়সে গেলে অনেক কাজ থেকে পিছনে থাকে, যার কারণে এত টাকা পয়সা খরচ করেও গেলেন, সঠিকভাবে হজটাও আদায় হইল না। এখন করণীয় কি? করণীয় হইল শক্তি থাকতে নিয়ত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করলে তখনই যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। বলতে পারে হুজুর আমাদের তো এত টাকা পয়সা নাই, এই বয়ান আমল বললেও লাভ নাই। অনেকেরই পাঁচ ছয় সাত লাখ টাকা ব্যাংকে জমা আছে, অনেকেরই আছে, আবার অনেকে আছে নাই, কিন্তু অধিকাংশ মানুষেরই পাঁচ ছয় সাত লাখ টাকা ব্যাংকে জমা থাকে। আপনার পাঁচ ছয় সাত লাখ টাকা একজন মানুষের হজ যাইতে লাগে না। এরপরে আসা যাওয়ার খরচ, ওখানে থাকার খরচ, সবকিছু মিলে এই পরিমাণ টাকা যদি থাকে তার উপরে হজ ফরজ হয়ে যায়। এখন আপনি নিয়ত না করেন, ভবিষ্যতে টাকা পয়সা আল্লাহ তাআলা আরো দিতেও তো পারে। এই জন্য আমরা এখন থেকে নিয়ত করি, প্রস্তুতি গ্রহণ করি। যে স্থান থেকে আমাদের এই ইসলামের ধারা, সেই স্থান দেখতে আমাদের সকলের মনে চাওয়ার কথা। সম্মানিত মুসল্লি ভাইরা, হজ এমন একটা ইবাদত যে ইবাদতটা আর্থিক এবং শারীরিক দুটোটার সংমিশ্রণে একটা ইবাদত। এই জন্য হজের হজ এই ইবাদতটা অনেক গুরুত্বপূর্ণ। হজ যদি কেউ আদায় করতে যায় তখন তার অর্থেরও শুকরিয়া আদায় হয়, শারীরিক শুকরিয়াও আদায় হয়। হজের আরো গুরুত্ব কারণ হইল, এক ব্যক্তির উপর নামাজ ফরজ হইছে, তার উপরে সময় মতো নামাজ পড়া কি ফরজ না? ঠিক যার উপরে হজ করা ফরজ হইছে তার উপরে সময় মতন হজ করা ফরজ। আপনি আপনার নামাজ কাজা হইছে, আপনি নামাজের কাজা মাকরু সময় ছাড়া যে কোনো সময় ইচ্ছা আদায় করতে পারবেন কি পারবেন না? মাকরু সময় ছাড়া যখন ইচ্ছা নামাজের কাজা আদায় করা যাবে কি যাবে না? যাবে। কিন্তু হজের কাজা ইচ্ছা করলে আগামী এক বছরের।